চলে এসেছি আমাদের মান্দা থানার ঐতিহ্যবাহী বিল মান্দার বিলে।
বাংলার শান্ত নিরিবিলি গ্রামাঞ্চলের বুকে লুকিয়ে আছে এক অপূর্ব সৌন্দর্যের রাজ্য মান্দার বিল। ভোরের আলো পড়তেই এই বিস্তীর্ণ বিল যেন ধীরে ধীরে জেগে ওঠে, তার প্রকৃতি নিজস্ব গল্প বলতে শুরু করে।
দেখতে পাচ্ছেন আমার সাইডেই এই পুলগুলো রয়েছে, এগুলো হচ্ছে সাধারণ পুল না, এগুলো হচ্ছে মূলত ডিবের পুল। এই ডিবের পাইপ বলা হয় এটাকে। তো এখানে যেরকম এই বর্ষার সিজনে মাছের মানে মাছের জন্য বিখ্যাত বলা হয়, ঠিক এই বর্ষা শেষ হয়ে গেলে মাটি পানিগুলো যখন নিচে নেমে যাবে, এই যে বিস্তীর্ণ বিল দেখতে পাচ্ছেন, এটা তখন কিন্তু ফসলে ভরপুর, অর্থাৎ ধান বলেন আর যে কোনো ফসলই বলেন না কেন, সেটা কিন্তু তখন এই পুরো বিলটা তখন ধানে একদম পরিপূর্ণ থাকে। তো এই যে বিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মান্দা থানার একটা ঐতিহ্য, আমাদের মান্দা থানার ঐতিহ্য বহনকারী একটি বিল বলা যায়। এই বিলের আয়তন কিরকম সেটা আসলে আমার জানা নাই। এখানকার একজন প্রবীণ বাসিন্দা, যার কাছ থেকে আমরা বিস্তারিত এখন এই বিল সম্পর্কে জানবো। তারপরে আবার আমি ফিরে আসছি বিলের আন্তঃপাত্য আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বয়স কিরকম হচ্ছে এখন?
চৌষট্টি।
চৌষট্টি নাকি?
জি।
তাহলে তো এই বিলে তো আপনার এখানেই তো বেড়ে ওঠা ছোট থেকে, তো এই বিলের একবারে এই চৌষট্টি বছরের যে অভিজ্ঞতা সেটা তো আপনার কাছ থেকে নিলে একবারে কাটকাট একটা ই পাওয়া যাবে, তাই না? আচ্ছা, এই যে মান্দার বিল, এটা তো আমাদের মান্দা থানার এক একটা ঐতিহ্যবাহী বিল, তাই না? মানে আমাদের মান্দার ঐতিহ্য বহনকারী যে বিলটা, এটাই হচ্ছে আমাদের এই মান্দার বিল, আমি যতটুকু জানি।
জি জি।
মানে এই যে বিলে এখন পর্যন্ত আপনার জানা মতে কতখানি মাটি রয়েছে এই বিলে? মানে এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে বিলটা রয়েছে, এই বিলে এখন পর্যন্ত কতখানি মাটি রয়েছে, মানে জমি রয়েছে?
এখানে জমি ধরো হাজার শতক বিঘা জমি।
মানে এক এক হাজার শো বিঘা। আচ্ছা, এক হাজার শো বিঘা জমিতে
এক হাজার শতক হবে, খালি এক হাজার বিঘা না, এক হাজার শতক।
আচ্ছা আচ্ছা এক হাজার শতক বিঘা।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে জমিগুলো রয়েছে এগুলোতে আসলে আর কতদিন পরে এই পানিগুলো নামা শুরু হবে?
মাঘ মাস থেকে।
মাঘ মাস থেকে পানি নামা শুরু হবে। আচ্ছা, কতদিন পর্যন্ত মানে পানি মানে একবারে তলাতে চলে আসবে, সময় লাগতে পারে?
মানে একবারে শুকনা শুকনা হবে। আপনি ধরেন চৈত্রি, চৈত্রি বৈশাখের দিক দিয়ে।
চৈত্রি মাস। মানে পুরো এই যে, আচ্ছা পুরো এই যে বিলটা দেখতেছি এত পানি, এই পানি কি সব শুকিয়ে যাবে?
না থাকবে, বিলের একটা গাড়ি বলে আছে।
আচ্ছা, তাহলে আচ্ছা কতখানি মাটিতে থাকে তখন পানি?
তখন ধরো যে বেশি না হলেও
আনুমানিক একটা
পাঁচশো শতকের মতো।
পাঁচশো শতকের মতো পানি থাকে।
জি,
আর যে এই যে বাদ বাকি পাঁচশো শতক মাটি রয়েছে, এগুলো এগুলোতে কি কি ফসল সব হয়?
সবই ফসল হয়, সব এমন সব ফসল নয়, সবই ধানের ফসল হয়।
মানে ধান ফসলটা বেশি হয় আর কি।
জি
মানে মান্দাতে আমাদের নওগাঁ যে ধানের জন্য বিখ্যাত, এটা হচ্ছে আপনাদের এই যে আমাদের মান্দার বিল, এটা থেকেই সিংহভাগ ধান আসে আমাদের নওগাঁ জেলাতে, তাই না?
জি জি,
মানে যে পরিমাণ মাটি রয়েছে, আপনারা যদি একটু বিস্তারিত দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বিলটি অবস্থিত। তো আচ্ছা, ধান গেল, এখন যদি আপনার মাছের দিকটা জানতে চাই তাহলে মাছ কিরকম হয় এখানে?
মাছ প্রচুর পরিমাণে মাছ হয়।
এই যে মাছ কোন সময় থেকে কোন সময় পর্যন্ত হয়, কি মাস থেকে কি মাস
আপনার ধরেন আষাঢ় মাস থেকে শুরু হয় মাছ, যে মাছ থাকে বিলের যে মাছটা থাকে, এই মাছটা তখন আবার ইয়ে হয়, ডিম হয় বা ডিমের থেকে বাচ্চা হয়, হওয়ার পর থেকে শুরু হয় মাছ।
মাছটা শুরু হয়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন থেকেই ধরেন যে বিলেত মাছ মারা শুরু হয়ে যায়, শুরু হয় আবার শেষ পর্যন্ত চৈত্রি বৈশাখ মাস পর্যন্ত শেষ হয় না।
মাছ মারা শুরু হয়ে যায়, মানে আষাঢ় মাসটা শুরু হয় আর কি। আচ্ছা, চৈত্রি বৈশাখ মাস তো সম, আচ্ছা,
তখন আবার লিচা জায়গা আছে, ওই যে হাগিদার জি হতেই থাকে, সারা বৎসরই মাছ হয়।
ওগুলা তো মাছ হয়। আচ্ছা আপনি আচ্ছা আপনি যে এই যে এই যে পঁয়ষট্টি বছর আপনার যে এই বিলের সঙ্গে একটা আন্তরিকতা, যে আপনি এই বিলের ভিতরে মাছ, আপনি আমি তো জানি যত সম্ভব আপনি মাছ টাছও মারেন, তাই না?
জি,
আচ্ছা, তো কতদিন থেকে মাছের সঙ্গে আছেন বা মাছ মারতেছেন এই বিলে?
আমার জ্ঞান বুদ্ধি হওয়ার থেকে।
আপনার এ জীবনে সর্বোচ্চ মাছ কতখানি মারছেন একদিনে যদি বলি?
হিসাব দেওয়া যাবে না।
না, একটা আনুমানিক হিসাব আমি জানার জন্য, মানে আপনি একদিনে কতখানি মাছ মারছেন সেটা বলতেছিলাম।
আমি একা না সবাই মিলে?
একদিনে মানে সর্বোচ্চ মাছ কতখানি মারছেন?
আমি একা এক এই চল্লিশ কেজি পর্যন্ত মাছ ওঠা ধরে।
মাছ মারছেন একদিনে?
সে বড় যন্ত্র আমাদের নাই তো, আমাদের ছোট যন্ত্র, এই যে রিং জাল, ধরেন যে ডাকন জাল, ওইসবগুলো চেনেন নাকি?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দিয়ে আপনারা মাছ, এগুলো দিয়ে একদিনে সর্বোচ্চ আপনার আনুমানিক এক মনের মতো মাছ মারছেন।
আর কি ফাঁসি জাল, জি, এক মণ দশ ধরা এ পর্যন্ত পঞ্চাশ কেজি এরকম ভাবে ধরা যায়।
আচ্ছা, তার মানে যে একদিনে যদি আনুমানিক একটা হিসাব করা হয় যে কতখানি মাছ এখান থেকে শিকার করা যায় যদি সবাই মিলে যদি ধরা যায়?
আর একটা করে এই যে জগৎ বের বলে একটা যে জাল, ওই যে ধার দেখছেন, ওগুলা জালে চার মণ পাঁচ মণ এক টানে ওঠে মাছ, এক টানে খয়রা চেলা চান্দা এসব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়জাল, হ্যাঁ আমি দেখলাম একটানে উঠে মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনও কি এরকম মাছ হচ্ছে?
সব সময় হয় না মাছ। ধরেন যে আর একটা বহর আছে, যখন বহর চাপে
আচ্ছা, মানে যে সময়টা মাছ আসে ওই সময়টা ওইরকম হয় আর কি।
এরকম হয়
আচ্ছা, তো এই যদি আনুমানিক বলা হয় যে প্রতিদিন কতখানি মাছ এখান থেকে মানে গড়ে পাওয়া যায়, মানে এক সিজনে?
অনেক লোক, মনে করেন মাছ মারা লোক তো অনেক, কত নিম্নে বিশ মণ তিরিশ মণ এরকম করে প্রতিদিনের জন্য
প্রত্যেক দিন না এক? আচ্ছা, প্রত্যেক দিন যদি আমরা একটা হিসাব করি তাহলে এই বিল থেকে বিশ মণ মাছ সংগ্রহ।
বিশ মণ, এটা যদি লিচে ধরেন তাহলে বিশ মণ থাকবে, আর বেশি হয় কম হবে।
আচ্ছা, আর এর চেয়ে বেশি হয়, কম হয় না। আচ্ছা, ধান কতখানি উৎপাদন হয় এখানে?
ধানের এখানে কি হবে হিসাব করতে হবে, বিশ মণ পঁচিশ মণ করে ধান ফসল হয়।
আচ্ছা, মানে এক এক বিঘাতে বিশ মণ পঁচিশ মণ ধান হয়।
জি, তাহলে এটা হিসাব করতে হবে।
আচ্ছা, তারপরে গড়ে তাহলে দেখা যাচ্ছে যে যদি একশো বিঘাও ধরা হয়,
একশো বিঘা জমি কালে
এক হাজার সরি এক হাজার বিঘা যদি ধরা হয় সাপোজ,
তিন হাজার বিঘা জমি ফুরাবে না বাবা, তিন হাজার বিঘা জমি।
আচ্ছা তিন হাজার বিঘা জমি এখানে আছে। আচ্ছা, তিন হাজার বিঘা জমিতে যদি বিশ মণ করে ধান হয় তাহলে আপনারা হিসাব করে নেবেন যে কতখানি ধান এখানে ফলে। আমাদের নওগাঁ জেলা যে ধানের জন্য বিখ্যাত কিসের জন্য, সেটা আপনাদের বোঝানোর জন্য এই আপনাদের এই বিষয়টা আমি একটু দেখানোর চেষ্টা করলাম যে এই আমাদের এই মান্দার এই বিলে যে তিন হাজারের অধিক মাটি রয়েছে, যেগুলো কিন্তু এখানে ধান ফসল শুধু উৎপাদন হয়। এই যে আর কিছুদিন পর থেকে যে বুড়ো মৌসুম আসবে, সেই বুড়ো মৌসুমে তো ধান উৎপাদন হবে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার অভিজ্ঞতা একটু আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। যেটি জানলাম যে আসলে তিন হাজার বিঘার অধিক মাটি রয়েছে আমাদের এই মান্দার বিলে। তো এই মান্দার বিলে আসলে যেটি সর্বোচ্চ মানের যে ফসলটি ফলানো হয় সেটা হচ্ছে ধান ফসল। এটা হচ্ছে আমন মৌসুমে কিন্তু ধান হয় না, এটা চলমূলো তখন কিন্তু পানি রয়েছে। অর্থাৎ আমাদের যে কৃষি সেক্টরের যে প্রাণকেন্দ্র মানে মান্দার, সেটা কিন্তু এই মান্দার বিলকেই আমি মনে করি বলা হয়। কারণ এখানে যে যেরকম ধান হয় সে সেরকম কিন্তু এখানে এই যে বর্ষার মৌসুমে এখানে কিন্তু ঠিক সেরকমই মাছ সংগ্রহ হয়। অর্থাৎ মাছ আর ধান মিলে আমাদের এই মান্দার এক ঐতিহ্যবাহী বিল হচ্ছে আমাদের এই মান্দার বিল। তো এই মান্দার বিল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।